ঘুম থেকে উঠেই ভাবনা চিন্তা করে নিচ্ছি কোন কাজটা কখন করব আর কার পরে করব। তো দেখো আকাশও এদিকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করেছে। এটা হচ্ছে নিত্যদিনের, কারণ প্রত্যেক দিনই এখন বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল যেহেতু বৃষ্টি তো হবে। তো যাই হোক, চলো এবার কাজে হাত লাগানো যাক। এই দেখো গেটটাকে একটু বাঁধিয়ে দিলাম, নালে বারবারই বন্ধ হয়ে যায়। এখন ঝাড়ু দেওয়ার কাজে লেগে পড়েছি। তো বারান্দাটা দেখো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে আগেই বলেছি আমি বসে বসে ঝাড় দিই, কারণ হচ্ছে ঝাড়ুটা ছোট, তার জন্য ক্ষয়ে ক্ষয়ে ছোট হয়ে গেছে, লম্বাই ছিল, ঝাঁটার কাঠি তো ভেঙে ভেঙে পড়ে পড়ে ছোট হয়ে গেছে, তো ওর জন্যই বসে বসে এখন ঝাড় দিতে হয়। তো দেখো আমি এখন বারান্দাটা ঝাড় দিয়ে নিয়ে চলে এসেছি ঘরটাকে ঝাড় দিয়ে নিতে। আমার বর মেয়ে এখন সবাই দুজনেই ঘুমাচ্ছে। মা চলো বন্ধুরা, আমি এখন ঝাড়টা দিয়ে নিই, আর তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে বাইরে, তাই নোংরাগুলোকে আর ঝাঁটিয়ে বাইরে বের করলাম না, একটা কাগজ নিয়ে গুঁড়িয়ে তুলে নিলাম, বাইরে ফেলে দেবো, নাহলে এখানে ঝাড় দিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে পুরো কাদা হয়ে যাবে। তার জন্য সবটা গুঁড়িয়ে নিয়ে একেবারে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম পুরোটা। বাসি গেটের মুখটাকে জল দিয়ে ভালো করে আমি এখন ধুয়ে নিচ্ছি। তো এখন আমি চলে এসেছি আমার সারাদিনের যুদ্ধক্ষেত্রে, রান্নাঘরে। মেয়েদের রান্নাঘরটা হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র বলো, সারাদিন সকাল থেকে উঠে আর দুপুর পর্যন্ত কোনো একদম কাজের শেষই নেই। তো যাই হোক, রাতেরবেলা আমি থালা বাসন মেজে গ্যাস মুছে কিছুটা কাজ আগিয়ে রেখেছিলাম, তাও কিছু জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলোকে আমি এখন গুছিয়ে নিচ্ছি। এই জলের বোতল টোতলগুলো সব ছিল, সেগুলোকে আমি সব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে দেখো রান্নাঘরটা আমি গুছিয়ে নিয়েছি, নিয়ে এবার ঝাড়ু দিয়ে সবটা এখন পরিষ্কার করে নিচ্ছি নোংরাগুলো। থালা বাসন যেহেতু আগের দিন রাতে আমি মেজে ধুয়ে রেখেছিলাম, তাই আর সেগুলো উপর দেওয়া হয়নি, জল ঝরিয়ে তারপর আমি আমার ওই সেলফে তুলবো। তাই দেখো এখন জল ঝরানোর জন্য দিয়ে দিচ্ছি থালা বাসনগুলোকে উপর। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি আর বৃষ্টি নেমেছে, তো একটু শাঁসা আওয়াজ হবে। অনেকবার ওয়েট করেছি কিন্তু বৃষ্টিটা থামছে আবার আসছে, কিছু করার নেই। তো যাই হোক, দেখো আমি এখন রান্নাঘরটাকে মুছে নিচ্ছি। বাসি রান্নাঘর যেহেতু কাগজ পাতা, তাই নেতা দিয়ে তো গোবর দিতে পারি না, তার জন্যই উপর থেকে উপর থেকে যতটুকু পারি মুছে নিচ্ছি। আর এখন যেহেতু বর্ষাকাল, তো আরোই গোবর দেওয়াই হয় না। তো যাই হোক, আমার বর এদিকে ঘুম থেকে উঠে পড়েছে, আমার মেয়ে কিন্তু এখনও ঘুমায়। বরমশাই ঘুম থেকে উঠে পড়েছে, এদিকে কিন্তু আমি সকালের খাবারও জোগাড় করে নিচ্ছি। তো আজকে খাবো সকালবেলার চাউমিন। তো চাউমিনটাকে দেখো আমি এখন সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ভাজতেও শুরু করে দিয়েছি।
চাউমিন করা কিন্তু আমার কমপ্লিট, আর আমার মেয়ে কিন্তু এদিকে খেতেও শুরু করে দিয়েছে। তো দেখো কেমন সুন্দর করে একা একা খাচ্ছে। আমি কিন্তু খাইয়ে দিলেও খাবে না, ও একা একাই এরকমভাবে খেতে পছন্দ করে। বিশেষ করে চাউমিনটা কাঁটা চামচ দিয়ে খুব সুন্দরভাবে খেয়ে নেয় ও। তো যাই হোক, দেখো বন্ধুরা, এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, সমানে বৃষ্টি হচ্ছে জানো, হ্যাঁ কি জোরে জোরে শাঁসা আওয়াজ হচ্ছে, কিন্তু কিছু করার নেই, কি করব বলো, ভিডিও ভয়েস ওভার দিতেই হবে। এই তো টাইম দুপুরবেলা, এরপরে তো আমি আর মানে টাইমই পাবো না। আমার বর চলে এসে বাজার করে, আর ভিজে তো এক একার হয়ে গেছে, তো ব্যাগটা এখানে রেখে দিয়েছে, চলো নিয়ে যাই, কি বাজার করলো তোমাদের দেখাই। তো বাজারে এখানে এনেছে দু রকমের তেল আছে, রিফাইন তেল আর সর্ষের তেল। আর এই কালো কাগজটাতে কি আছে আমি তো বুঝতেই পারছিলাম না, তাই টিপে টিপে দেখছিলাম। তো যাই হোক, দুটো কাগজ আমি আগে বের করে নিলাম, আর ব্যাগে আছে আলু। তো কাগজে একটাতে আছে চিকেন আর একটাতে আছে চিংড়ি, তোমাদেরকে পরে খুলে দেখাচ্ছি। এখন চলো আমরা সকালের খাবারটা আগে খেয়ে নিই, নাহলে এই আঁশ জিনিস হাত দিলে আর খেতেই ভালো লাগে না। তো এখন দেখো বেড়ে নিয়েছি, আমার বরের আর আমার দুটো রেডি করে নিয়েছি। আর সসটা জানো তো, চিকেনটাকে আমি এখন বেছে ধুয়ে নিয়েছি রান্না করার জন্য। এদিকে কিন্তু মশলা কষাতেও আমি শুরু করে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আমি এখন ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম চিকেনটা। চিকেনটা ভালো করে এখন আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, বেশ সুন্দর করে কষাবো। আজকে বেশ লাল লাল করে একটু ঝোল করবো, দেখি কতটা কী করতে পারি, তোমরাও দেখতে থাকো। এদিকে আমার চিকেন হচ্ছে, আর আমার মেয়েকে আমি স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। আমার মেয়ে স্নান করার পর দেখো কত দুষ্টুমি করে, প্যান জামা পরতেই চাইবে না, শুধু ছুটতে ছুটে পালাবে। তো যাই হোক, ওকে প্যান জামা পরিয়ে এখন ভালো করে মাথাটা আমি এখন মুছিয়ে দিচ্ছি। তো ফাইনালি আমার চিকেন রান্না কমপ্লিট। কালারটা তো বেশ সুন্দর লাগছে, এবার দেখতে হবে খেয়ে কতটা সুন্দর লাগছে। প্রচণ্ড মশার কামড়, তার জন্য এখানে দেখো একটা ধূপ জ্বালিয়ে দিয়েছি। আর দুপুরের খাওয়া দাওয়া কিন্তু আমাদের কমপ্লিট। চিকেনের লাল লাল ঝোল দিয়ে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার বর মেয়ে আমিও ধাপাস করে শুয়ে পড়লাম, আমরা তিনজনেই এখন ঘুমাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।